বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত, বাংলাদেশের জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবনে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া শুরু হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে।
ধন্যবাদ। যদিও আমরা আজকে একটি নতুন সূর্য পেলাম। আজকে আমাদের সন্তানদের রক্ত এবং মাহারা সন্তানহারা মাদের আর্তনাদ, আজকে আমরা একটি নতুন সকাল পেয়েছি। যদিও গত পনেরো দিন আমরা খুব উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে আমাদের দিন কেটেছে। আমাদের অনেক সন্তানের রক্তের বিনিময়ে আজকে এই স্বৈর শাসনের শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আপনি জানেন, গতকাল শেখ হাসিনার সরকার আনুষ্ঠানিকভাবে সে ক্ষমতা ত্যাগ করে দেশ থেকে পালায়ন করেছে। আজকে আমরা গতকাল রাত্রেও যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয়ের মধ্যে দিয়েও আমরা অনেকে হারিয়েছি। প্রায় ঢাকা সহ ঢাকা সহ সারা বাংলাদেশে প্রায় একশো তেরো জন, আনুমানিক একশো তেরো জন আমরা যতটুকু জেনেছি।